আমি আজ সকাল সকাল বের হয়েছি আমার এক্সাম দেওয়ার উদ্দেশ্যে। আমার পরীক্ষা হচ্ছে উত্তরা সেক্টর 11। যেহেতু আমার এক্সাম ছিল 9টা থেকে, আর আমি বের হয়েছি এখন আমার ঘড়িতে বাজে 8টা 30 মিনিট, আর আমার হাতে মাত্র আধা ঘন্টা সময় আছে। এজন্য আমি চিন্তা করলাম আমি মেট্রো রেলে যাব। মেট্রোতে যাওয়ার জন্য আমি এসে পড়লাম আগারগাঁও মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে আসার পর আমি দেখতে পারলাম যে মেট্রো স্টেশন টোটালি ফাঁকা আছে। আমি প্রথমেই চলে গেলাম টিকিট কাউন্টারের দিকে। যেহেতু আমি হ্যান্ড ক্যাশ দিয়ে টিকিট কাটবো, এই জন্য আমি কোনো বুথের কাছে না গিয়ে আমি হ্যান্ড ক্যাশে টিকিট সংগ্রহ করার জন্য টিকিট কাউন্টারের দিকে গেলাম। টিকিট কাউন্টারে আমি যখন যাই, গিয়ে দেখি যে ওনাদের কাছে 500 টাকার বাংতি নেই, কারণ আমার কাছে ছিল 500 টাকার নোট। এই জন্য আমি ওই জায়গায় কিছুক্ষণ অপেক্ষা করলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমি টিকিট কাটতে পারলাম। টিকিট কাটার পর আমি যখন মেট্রো স্টেশনের উপরের তলাতে, মানে আপনার যে স্টেশন আছে স্টেশনে গিয়ে ওঠার জন্য দাঁড়াবো, এই জন্য আমি লিফট ইউজ করে উপরে চলে গেলাম। উপরে যাওয়ার পর গিয়ে দেখলাম যে এখন যেহেতু সকাল সকাল, এই জন্য মেট্রো স্টেশন মোটামুটি ফাঁকা। ও ট্রেনটি আসবে মতিঝিল থেকে, এই জন্য আমার চিন্তাতেই ছিল যে আমার উত্তরা উত্তরে আপনার দাঁড়িয়ে যেতে হবে, কারণ আমি হয়তো সিট পাবো না। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। অপেক্ষা করার কিছুক্ষণ পর দেখতে পারলাম যে উত্তরা উত্তর সেক্টর থেকে যে মতিঝিলের দিকে যে ট্রেনটি, ওই ট্রেনটি আসছে। আমার মতো দাঁড়িয়ে মেট্রোর জন্য অনেকে অপেক্ষা করছিল। মেট্রোর যে টিকিটটি আছে, এই টিকিটটি দেখতে এটিএম কার্ডের মতো মনে হবে। টিকিটটি আপনি সংরক্ষণ করে রাখবেন, কারণ আপনি যখন মেট্রো থেকে নামবেন, নামার সময় এই টিকিটটি আপনার মেশিনে দিয়ে আপনার পাস করতে হবে। ইতিমধ্যে আপনার মতিঝিলের উদ্দেশ্যে যে ট্রেনটি যাওয়ার কথা উত্তরা থেকে, ওটি চলে এসেছে। আর আমিও অপেক্ষা করছিলাম আমার ট্রেনটির জন্য। লক্ষ্য করতে পারলাম যে মতিঝিল থেকে উত্তরা উত্তরের সেক্টরের দিকে যে ট্রেনটি, এই ট্রেনটি আমার স্টেশনে এসে দাঁড়াচ্ছে। আমি যেহেতু 2 নাম্বার প্ল্যাটফর্মে ছিলাম, এই জন্য আমার 2 নাম্বার প্ল্যাটফর্মে যে কেবিনটি আছে, ওই কেবিন দিয়ে আমি মেট্রোতে প্রবেশ করব। আপনারা একটু নিরাপদ দূরত্বে দাঁড়াবেন। নিরাপদ দূরত্বে দাঁড়ানোর জন্য ওই জায়গা লাল সাইন দেওয়া আছে। মেট্রোটি যখন সম্পূর্ণভাবে দাঁড়াবে, সম্পূর্ণভাবে দাঁড়ানোর পর অটোমেটিকভাবে গেট এবং যে আপনার প্রোটেকশনটা দেওয়া আছে, এই প্রোটেকশনটি খুলে যাবে। এটি খোলার পর আপনি মেট্রোতে উঠে যাবেন। আমি মেট্রোতে উঠলাম। মেট্রোতে ওঠার পর দেখতে পারলাম যে মেট্রোর সমস্ত সিট বুকিং আছে, কারণ যেহেতু এটি এসেছে মতিঝিল থেকে। এখন আর কি করা, এখন দাঁড়িয়ে যেতে হবে। যদি আপনি দাঁড়িয়ে মেট্রো দিয়ে যান তাহলে উপরে দাঁড়ানোর জন্য হাতল দেখতে পারবেন। হাতলগুলো যতটুকু সম্ভব শক্ত করে আঁকড়ে ধরে দাঁড়িয়ে থাকবেন, কারণ আপনার স্লিপ খাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায় দাঁড়ানো অবস্থায়। ইতিমধ্যে আমি মিরপুর 10-এ এসে গিয়েছি। মিরপুর 10-এর পরে যে স্টেশনটি আছে, পরের স্টেশনটি হচ্ছে পল্লবী। পল্লবীর পরে স্টেশনটি হচ্ছে দক্ষিণ উত্তর। আর ঘড়িতে বাজে এখন 8টা 45 মিনিট। যেহেতু এটা অফিস আওয়ার, এজন্য আপনি এই সকাল টাইমে আপনি মেট্রোতে বেশিরভাগ অফিস আওয়ারে আপনার অফিসিয়াল লোক এবং ছাত্রদেরকে দেখতে পারবেন। ইতিমধ্যে পল্লবী পার হচ্ছি। পল্লবী পার হওয়ার পর যে দিয়াবাড়ির সুন্দর মনোরম দৃশ্য, এটি দেখে আমি সত্যিই মুগ্ধ হওয়ার মতো। ইতিমধ্যে আমি উত্তরা উত্তর সেক্টর মানে আমার গন্তব্যে আমি পৌঁছে এসেছি মাত্র 10 মিনিট সময়ের ভিতরে। আপনার হাতে থাকা টিকিটটি দিয়ে আপনার বাহিরে বের হতে হবে। টিকিটটি আপনার মেশিনে দেওয়ার সাথে সাথে মেশিন নিয়ে নিবে। এরপর আপনি পাস হয়ে আপনার আউটসাইডে আসতে হবে। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। ভালো থাকবেন।